সারা পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে তাদের স্কিনের সাথে কিন্তু কোরিয়ান এবং জাপানিজ স্কিনদের কোনো তুলনায় হয় না। প্রত্যেকটি মানুষের একটা ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি কোরিয়ান বা জাপানিজদের মতো একটা ফ্ললেস চকচকে গ্লাস স্কিন হতো, সুপার Whitening ব্রাইটনিং একটা স্কিন টোন পাওয়া যেত। সো রেলুমিন্স স্কিন কেয়ারে আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কোরিয়া নয়, কোরিয়ার পাশাপাশি Japan, Switzerland, U S A, U K, Philippines, Thailand, China এবং আমাদের বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে লাইক স্পেন, ইতালির যত qualityful product and aesthetic dermatologically use প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল ভাবে। কেননা দীর্ঘ চোদ্দ বছর ধরে Relumins skin care pharma and laser aesthetic centre কিন্তু টোয়েন্টি প্লাস দেশের two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করে আসছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়ে আসছে। সো আজকে ঠিক কোরিয়ানদের এমন একটা Glutathione Injection Treatment Box দেখাবো, যারা চাচ্ছেন একটি মাত্র Glutathione Injection ট্রিটমেন্ট নিয়ে আপনার স্কিনটা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করতে, চকচকে করে তুলতে, এজলেস একটা স্কিন করতে, যাতে আপনার স্কিন দেখে কেউ আপনার রিয়েল এজটা গেস করতে না পারে, এমনই একটা পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স রয়েছে আমার হাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড Bio Swiss Mixing White V six Pro এর একটি Glutathione injection treatment box. So এখানে আপনি পেয়ে যাচ্ছেন গ্লুটাথিওন এক লাখ ষাট হাজার মিলিগ্রাম পাওয়ারের, যেটি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি ভি সিক্স প্রো এর একটি হচ্ছে glutathione injection treatment box. And just look at the quality, কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং প্যাকেজিং এ এবার Bio Swiss এই সুইজারল্যান্ডের এক লাখ ষাট হাজার মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন ট্রিটমেন্ট বক্সটি চলে এসেছে। সো আপনারা যারা first time glutathione injection treatment নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন একটা ভালো পাওয়ারফুল ট্রিটমেন্ট থেকে আপনার ট্রিটমেন্টটা স্টার্ট করতে, অর্থাৎ হাজারের ঘরের থেকে না লাখের ঘর থেকে নিতে চাচ্ছেন, বা আপনারা কনফিউশনে আছেন যে কোনো সাইড এফেক্ট হবে কিনা বা ওভারডোজ হয়ে যাবে কিনা, কিংবা যারা অলরেডি হাজারের ঘরে ট্রিটমেন্ট গুলো নিয়ে আসছেন শিফট করে এখন আস্তে আস্তে পাওয়ার বাড়াতে চাচ্ছেন, সো আপনাদের জন্য নির্দ্বিধায় আপনারা চুজ করতে পারছেন Bio Swiss এই এক লাখ ষাট হাজার মিলিগ্রাম পাওয়ারের ট্রিটমেন্ট বক্সটি সম্পূর্ণ সেফেস্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এটি। সো এখানে টোটাল আপনারা চারটা সেশন পেয়ে যাচ্ছেন, যেটা ইজিলি আপনার ওয়ান মান্থের একটা কোর্স হয়ে যাবে। গ্লুটাথিওন ইউজ করতে আমরা বলি টানা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কোনো গ্যাপ ছাড়া এবং মিনিমাম এটি ইনটেক করতে হয়, but obviously person to person ভেদে সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্ট ফাইট করে আপনার স্কিনকে সুপার Whitening ব্রাইটেনিং করে দিতে পারছে up to five to eight years অব্দি। পাশাপাশি এটি আপনার বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিক সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, আমাদের বডির রোগ প্রতিরোধ ক্ষমতা এসব বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles দূর করে একটি clearer, fairer, brighter skin provide করছে। Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভেট করে দিয়ে একটা এজলেস স্কিন পেতে হেল্প করছে। সো নিয়ে নিতে পারছেন Bio Swiss এর এই গ্লুটাথিওন ইনজেকশনের পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সটি। নারী পুরুষ উভয়ে যারা এইটিন প্লাস আছেন, কোনো সাইড ইফেক্ট ছাড়া হোল ওভার your বডিকে Whitening Brightening করতে চাচ্ছেন, নির্দ্বিধায় আপনি চুজ করতে পারছেন Bio Swiss এর এক লাখ ষাট হাজার মিলিগ্রাম পাওয়ারের ভি সিক্স প্রো এর এই ট্রিটমেন্ট বক্সটি।